এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সোমবার থেকে মঙ্গলবার বৃষ্টিপাতের খবর তো দেওয়া হয়েছে। ইতিমধ্যে রবিবারেও বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ দেখা গেছে এবং বৃষ্টিপাত বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ হয়ে ত্রিপুরার উপর দিয়ে মিজোরামের দিকে ধাওয়া করেছে এবং যার ফলে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত সেখানে ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে বেশ কিছু অংশে কিন্তু চালুও হয়েছে এমন খবর রয়েছে। যারা যারা ওখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন বিদ্যুৎ সহ বৃষ্টিপাত পেয়েছেন। ইতিমধ্যে যদি দেখাই তো এরকমভাবে কিন্তু রবিবার সন্ধ্যের কাছাকাছি সময় থেকেই কিন্তু এরকমভাবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ এগোতে থাকে এই এলাকাতে বৃষ্টিপাত এবং কিছু আংশিক মেঘলাকাশ উপকূলবর্তী এলাকাতে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং যে খবর উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু দেখুন আস্তে আস্তে মেঘ কিন্তু প্রবেশ হচ্ছে, জলীয় বাষ্পযুক্ত মেঘ ধীরে ধীরে এগিয়ে আসছে, যেগুলো একদম পূর্ব দিকে সরছে। এরই ফলে আমাদের বাংলাতে বেশ কিছু অংশে কিন্তু এবারে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। ফলে সোমবার মঙ্গলবারের মধ্যে বৃষ্টিপাতের খবর যেটা রয়েছে সেটা কিন্তু হবে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে কোনো পরিবর্তন হলে সেগুলো আমরা জানাবো। আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, সেখানে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, অনেকে হয়তো ফলো করছেন না, দেখে রাখছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে খুঁজে পাবেন না। খবর বাংলা সার্চ করলেও হয়তো পেয়ে যেতে পারেন যদি মনে রাখেন। তো সবথেকে ভালো পেজটিকে ফলো করে নিন। এর পাশাপাশি আমাদের এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট পাবেন, উপকার অবশ্যই আপনার হবে। ভবিষ্যতে আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আবহাওয়া দপ্তর কি বলছে এই মুহূর্তে সেটা আমরা আপনাদের প্রথমে দেখাচ্ছি, তারপর আমরা এখানে ফেরত আসছি এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিভাবে কি বৃষ্টিপাত হতে পারে, ঝড় বৃষ্টির কী সম্ভাবনা, নতুন কি পরিবর্তন হয়েছে আমরা এখানে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 24শে মার্চ যে আপডেটটা দিয়েছে সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে এবং এর প্রভাবে বলছে যে একটা অক্ষরেখা তৈরি হয়েছে উত্তর পশ্চিম বিহার থেকে উত্তর বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ পূর্ব আসাম পর্যন্ত। এদিকে এরই যে প্রভাব থাকবে তার ফলে কিন্তু ওই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে। ফলে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গে সিকিম সহ সতর্কতা জারি রয়েছে 24 তারিখ থেকে 26 তারিখের মধ্যে, যার মধ্যে আমরা ইতিমধ্যে ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশে বৃষ্টিপাত দেখতে পেয়েছি। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া রয়েছে, সেগুলো পশ্চিমবঙ্গ, সিকিম এবং অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়ে দেওয়া রয়েছে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, যেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে এবং বিহার, ঝাড়খণ্ডেও বলা রয়েছে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও থাকছে, যার ফলে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন যে হিমালয়ের পশ্চিম ভাগ রয়েছে, মানে জম্মু কাশ্মীর থেকে লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ। এর পাশাপাশি সমতল মানে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, উত্তর প্রদেশের পশ্চিম ভাগগুলোতেও বৃষ্টিপাতের লক্ষ্য করা দেখা হতে পারে, এরকম খবর দিয়েছিল আবহাওয়া দপ্তরের। পাশাপাশি নতুন পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিম ভাগে 26শে রাত এবং 29শে আর একটা প্রবেশ করছে, অর্থাৎ পরপর দুটা পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা যাবে এমনটা বলছে। এর প্রভাবে ওই দিকগুলোতে আবার ঝড় বৃষ্টির কবলে পড়ে যাবে বা বৃষ্টিপাত ওখানে আসবে। এদিকে তাপমাত্রা নিয়ে দেখুন আমাদের এখানে কিছু বলছে কিনা। এখানে পূর্ব ভারতে যেটা বলছে যে আরও 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে আরেকটু বাড়বে, তাপমাত্রা বাড়বে। ফলে এই যে গরমের পরিস্থিতি তৈরি হচ্ছে এর ফলেই কিন্তু বজ্রগর্ভ মেঘগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। চলুন একটু ছবিগুলো দেখিয়ে দিই প্রতিবারের মতো। দেখুন এই দিকগুলোতে কিন্তু ইতিমধ্যে ঝঞ্ঝার প্রভাব রয়েছে, ফলে এগুলোতে বৃষ্টিপাত বলছে, আর এগুলোতে আস্তে আস্তে বৃষ্টিপাত ধীরে ধীরে হবে। এবং দেখুন আস্তে আস্তে আমার দেখা যাচ্ছে যে 25-26-এর মধ্যে এই এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। যদিও এখন 25 তারিখে সতর্কতা এখানে দেয়নি, প্রথমে দেওয়া হয়েছিল, আবার তবে এগুলোতে পরিবর্তন হতেই পারে। তাই আবহাওয়া দপ্তর প্রতিদিন আপডেট দিচ্ছে, মাঝে মাঝে পরিবর্তন করছে, সেগুলো আপনাদের নিয়মিত জানিয়ে দিচ্ছে। এই পরিবর্তনগুলি আপনাদের জানা দরকার, তাহলে অনেকটাই বুঝতে পারবেন যে হঠাৎ দেখলেন যে বৃষ্টিপাত হওয়ার খবর ছিল, আবার দেখলেন যে হঠাৎ করে খবরটা পাল্টে গেল যে বৃষ্টিপাত হবে না বলা হচ্ছে, আবার বৃষ্টিপাত হবে না বলা হয়েছিল হয়তো দুদিন আগে, আবার এখন বলা হচ্ছে যে বৃষ্টিপাত হবে। সুতরাং এই রকম পরিবর্তন থাকবে, যার জন্যই প্রতিদিন আপডেট কিন্তু একটু করে বদল হতে পারে এবং সেই পরিবর্তনগুলি আমাদের জানতে হবে, যার জন্য নিয়মিত নজর রাখতে হবে খবর বাংলার পেজে আমরা বা খবর বাংলার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে, তাহলে কিন্তু প্রতিদিনই আমরা দিয়ে দিচ্ছি, সেটা অনুযায়ী আপনারা ওয়াকিবহাল হয়ে যাবেন যে হঠাৎ করে কোনো পরিবর্তন হচ্ছে কি না। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটিকে ফলো করে রাখুন, ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আর শেয়ার করে দেবেন, তাহলে অনেক উপকার হবে। চলুন আমরা দেখি এবার আলিপুর কি বলছে, তারপর আমরা এখানে আলোচনা করব উইন্ডে থেকে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেটটা প্রকাশ করে দিয়েছে 24 তারিখ সন্ধ্যেবেলাতে, সেখানে কিন্তু উত্তরবঙ্গে একদম অনেক কিছু লেখা রয়েছে, বৃষ্টিপাত লেখাই রয়েছে, মানে দার্জিলিং, কালিম্পং এগুলোতে বৃষ্টিপাত থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে বৃষ্টিপাত থাকবে। এইভাবেই কিন্তু মোটামুটি চলবে। তবে ওই 27 থেকে 28-এর মধ্যে উত্তরবঙ্গে উপরের দিকে 5 জেলা ছাড়া বাকি জেলাগুলো শুকনো হয়ে যাওয়ার চান্সটাই রয়েছে, তাই উত্তরভাগে কিছুটা বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের। এর পাশাপাশি সিকিমের দিকে বৃষ্টিপাতের খবর রয়েছে, তুষারপাতও হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন শুকনো আবহাওয়া, যেটা আমাদের বলেছিলাম যে 24 থেকে 25, 24 তারিখ পর্যন্ত থাকবে, তো শুধু শুকনো আবহাওয়াই বলেছে। 25 তারিখ থেকে বৃষ্টিপাতের কথা বলেছি, 25 থেকে 27 দেখি আবহাওয়া দপ্তর কী বলছে। 25 তারিখে বৃষ্টিপাত একটু সম্ভাবনা রয়েছে, দু এক জায়গাতে হতে পারে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে বৃষ্টিপাত হবে বলছে। আর বাকি অংশ শুকনো আবহাওয়ার কথা বলছে, তবে বিক্ষিপ্ত হবে এদিক ওদিক করে কিন্তু হতে পারে। এতে আপডেট কিছুটা পরিবর্তন হয়তো আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে করতেও পারে।
এর পাশাপাশি 26 থেকে 27-এর মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত বলছে। এর পাশাপাশি আরেকটু বৃষ্টিপাত রয়েছে পরবর্তী ক্ষেত্রে, মানে 27 তারিখের দিকে যদি হয় আর কি, তাহলে ওই মুর্শিদাবাদ নদিয়ার দিকে হবে, বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে। 28 তারিখ থেকে আবার শুকনো আবহাওয়া বলছে, কিন্তু 30 তারিখের দিকে বা 29 তারিখের দিকে বা 30-31-এর মধ্যে আবার একটা বৃষ্টিপাত কিন্তু আসবে, সেগুলো আবহাওয়া দপ্তর পরে জানাবে, সেগুলো আমাদের আবারও আমরা জানাবো। আর এর পাশাপাশি বিহার এবং ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও হবে আর কি। উড়িষ্যার দিকে মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে এক দুদিন এখনও হতে পারে, যেটা সোমবার মঙ্গলবারের মধ্যে হওয়ার কথা, হ্যাঁ সেইভাবেই কিন্তু মঙ্গলবার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত হতেই পারে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মোটামুটি এখন শুকনোই থাকবে। তাপমাত্রা নিয়ে একটু অনেকটা বড় লেখা রয়েছে, দেখুন এখানে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং এখানে বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যাবে। আর 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কিন্তু তাপমাত্রা বাড়তে পারে উড়িষ্যার দিকগুলোতে। এছাড়া আর কি রয়েছে, 3 থেকে 4 ডিগ্রি এখানেও আবার বাড়বে ঝাড়খণ্ডের দিকে, বিহারের দিকেও হতে পারে। তো উত্তরবঙ্গেও সামান্য বাড়তে পারে, বা না উত্তরবঙ্গে বড় কোনো পরিবর্তন নেই, তার মানে এই সমস্ত এলাকাতে বাড়বে সতর্কতা। আচ্ছা, উত্তরবঙ্গে কিন্তু পরিবর্তন, কমলা সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং সিকিমে। কেন? এখানে বজ্রবিদ্যুৎ হবে, ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত কোথায় হবে না, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার দু এক জায়গাতে হতে পারে। সিকিমের দিকেও ভারী বৃষ্টিপাত, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ, এবং এগুলো সব 26 তারিখেও লক্ষ্য করা যেতে পারে কিছুটা, কিন্তু 25 থেকে 26-এর মধ্যে কমলার সতর্কতা রয়েছে, সেটা কখন হবে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত 26 তারিখে সতর্কতা রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। কোন কোন জায়গাতে হবে সেটাও আমরা দেখব, জায়গাগুলো কমা বাড়া করতে পারে। 25 তারিখে কিন্তু সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডে কিছুটা বজ্রবিদ্যুৎ হবে। এই মুহূর্তে শিলাবৃষ্টি কী হবে সেই নিয়ে কোনো খবর দেয়নি, তবে বজ্রগর্ভ মেঘের উপর নির্ভর করছে কীভাবে আসবে, কারণ অনেকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং সেখানে পরিবর্তন হচ্ছে, তাই পরিবর্তন হতেই পারে। চলুন আমরা দেখি এবার উইন্ড থেকে কী পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এইভাবে যে বৃষ্টিপাতের খবরটা দেওয়া ছিল ঢাকা এবং চট্টগ্রাম এইগুলো দিয়ে, এইভাবেই কিন্তু মেঘ উঠে বৃষ্টিপাত ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এগিয়ে গেছে এবং সেটা পরবর্তীকালে এইভাবে এগিয়ে গিয়ে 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 বৃষ্টিপাত ঘটিয়েছে। এবং 25 তারিখ আমরা চলে আসছি, 25 তারিখে থেকে মঙ্গলবার 26, এই সোমবার মঙ্গলবারে কী পরিস্থিতি থাকবে আমরা সেটা দেখব। এবং পরবর্তী ক্ষেত্রে কিছু বৃষ্টিপাত আসছে কিনা, তো 25 থেকে আমরা একটু ট্র্যাক করে দেবো প্রথমে, তাহলে একটু প্রথমে এক নজরে আমাদের দেখতে সুবিধা হবে। তো 25 তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, সিলেট এবং এখানে দেখা যাচ্ছে যে বরিশাল, চট্টগ্রামেও বৃষ্টিপাত এবং ত্রিপুরা, আসাম বৃষ্টিপাত থাকবে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও বৃষ্টিপাত হবে 25 তারিখের। এবং আসামের উত্তর পূর্ব ভাগ, এবং অরুণাচল প্রদেশেও বৃষ্টিপাত থাকবে, সিকিমেও বৃষ্টিপাত থাকবে। 25 তারিখ রাত থেকে 26-এর মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত নামবে। উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি দেখুন বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলো ধরে আসাম, মেঘালয় বৃষ্টিপাত নামবে এবং সেগুলো ময়মনসিংহ, সিলেটের উত্তর ভাগে হয়েও যেতে পারে এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম এবং তার পাশাপাশি দেখি আরও কি পাওয়া যাচ্ছে না, সব বাংলাদেশের মোটামুটি সমস্ত বিভাগে বৃষ্টিপাত দিতে পারে। কিন্তু এই যে এলাকাটা রয়েছে এই এলাকাটাতে মাঝারি ভারী বৃষ্টিপাত বা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে বা হঠাৎ করে জোরো বিরাট মেঘ উঠতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে, ফলে ওখানে কিন্তু কালবৈশাখীর মধ্যে বা শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। 26 তারিখে আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন একটু পরিবর্তন হয়েছে, এতেও আরও পরিবর্তন হতে পারে। তাপমাত্রা 36 ডিগ্রি দেখা যাচ্ছে, কলকাতাতে 34, খড়গপুরের দিকে 36 ডিগ্রি আশেপাশে, তার মানে গরমের পরিস্থিতি থাকবে। এবং এখানে মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, নদিয়া, এখানে হুগলি, কিছুটা পূর্ব বর্ধমান, এই সাইডগুলো ধরে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং কিছু কিছু উপকূলবর্তী এলাকা ধরে এটা বাংলাদেশের দিকে ধাওয়া করার কথা বলছে, যেগুলো এদিক দিয়ে যেতে পারে বলছে। তো মানে 26 তারিখে মানে বাংলাদেশ বেশি বৃষ্টি পাবে বলছে এই মুহূর্তে, যা খবর উঠে আসছে। নতুন পরিবর্তন কিন্তু হয়েছে এবং সব পূর্ব দিকে কিন্তু সরে যাবে ধীরে ধীরে, এইভাবে কিন্তু রয়েছে। এবং 27 তারিখে বৃষ্টিপাত দেখুন কি আছে, 27 তারিখে বৃষ্টিপাত অনেকটা কম দেখা না, একটু রয়েছে অল্প বিক্ষিপ্ত করে দু এক জায়গাতে, 27 তারিখ পর্যন্ত খবর দেওয়াও রয়েছে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, আমরা দেখা যাচ্ছে বিস্তারিতভাবে বলবো, কিন্তু একটু ট্র্যাক করে দেখে নিচ্ছি। 28 তারিখে উত্তর পূর্ব দিকে এবং পূর্ব দিকে কিছুটা বাংলাদেশের ত্রিপুরা সহ মিজোরাম, মণিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের ঢাকা, খুলনা সংলগ্ন কিছুটা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হতে পারে। 29 তারিখে কি হচ্ছে, 29 তারিখে একটু কমের দিকে থাকবে, কিন্তু দেখা যাক একটু মেঘলা মেঘলা হতে পারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু এলাকাতে, কলকাতার আশেপাশে। এবং 30 তারিখের দিকে এই এলাকাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। 30 তারিখে দেখুন, 30 তারিখে বৃষ্টিপাত ঢুকবে ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা, এর পাশাপাশি আমাদের সংলগ্ন যে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের লাগোয়া যে জেলাগুলি রয়েছে সেখানে এবং বর্ধমান আশেপাশে কিছুটা বৃষ্টিপাত দেখা যেতে পারে। এতে সামান্য পরিবর্তন এখনও হবে, সেগুলো পর আমরা জানাবো, কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে, উত্তরভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে কিন্তু 31 তারিখ মার্চের মাসের শেষ দিকে এই এলাকাটার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের কিছু এলাকা এবং আমাদের 24 পরগনা সংলগ্ন হুগলি এই সমস্ত এলাকার কাছাকাছি কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু তাপমাত্রা দেখুন উঠছে আস্তে আস্তে, ধানবাদ 37, আর এবার এপ্রিল মাসের তাপমাত্রা দেখুন 40 ডিগ্রি ধানবাদের কাছে, মানে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে তাপমাত্রা অনেকটা বাড়তে শুরু করবে ধীরে ধীরে। এখানে 36 থেকে 40-এর মধ্যে এই জায়গাগুলো থাকবে এবং বাংলাদেশেও কিন্তু মোটামুটি 36 ডিগ্রি। উত্তরবঙ্গে এই সময়টা মোটামুটি কত থাকবে? উত্তরবঙ্গে 26 থেকে 28, অতটা নয়, কিন্তু দক্ষিণবঙ্গে জোরালো কিন্তু রয়েছে, এরকমভাবে রয়েছে। এবং 1 তারিখ 2 তারিখের দিকে উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের খবর সেভাবে নেই। এবারে যেটা দেখলাম আমরা যে 25 তারিখ থেকে 26 তারিখে 27 তারিখে বৃষ্টিপাত হবে।
তাহলে বৃষ্টিপাত কীভাবে আসবে দেখুন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে যে ঝাড়খণ্ডের কাছ থেকে কিছু মেঘ এদিকে এগিয়ে আসতে পারে, যার জন্য বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান হয়ে পুরুলিয়ার উপর দিয়ে বাঁকুড়ার দিক দিয়ে হয়ে এবং উপকূলবর্তী কিছু এলাকার দিকে ধীরে ধীরে বৃষ্টিপাত এগোতে পারে, যার জন্য মনে হচ্ছে যে এইভাবে বজ্রবিদ্যুৎ হতে পারে। দেখি বজ্রবিদ্যুৎ দেখিনি, হ্যাঁ বজ্রবিদ্যুৎ কিন্তু এগোতে পারে, খবরটা কিন্তু এরকমই রয়েছে। দুপুরের পর থেকে এই যে ঝাড়খণ্ড হয়ে এইভাবে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ এইভাবে কিন্তু এগোতে পারে। দেখুন সেটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা রয়েছে, বাংলাদেশের রাজশাহী, রংপুরের উপর দিয়েও যেতে পারে। এইভাবে কিন্তু যাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে তখন এইভাবে হয়ে হয়ে টাইমগুলো এর সঙ্গে মিলবে না, একটু হয়তো 3টে 4টে দেখা যাচ্ছে, সেটা হয়তো সন্ধ্যেবেলার আশেপাশেও হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রাতের মধ্যে ব্যাপারটা মিটবে, কিন্তু সতর্কতা থাকছে বাংলাদেশে বিরাট এবং ত্রিপুরার দিকেও, বাংলাদেশের ঢাকা, খুলনা এগুলোতে, সিলেট, চট্টগ্রাম, এর পাশাপাশি ময়মনসিংহ এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে, মানে কালবৈশাখী টাইপের খানিকটা হতেও পারে। সঙ্গে দু এক জায়গাতে যদি শিলাবৃষ্টি হয় সেটাও অবাক হওয়ার কিছু নেই। 26 তারিখেও কিন্তু এরকমভাবে জোরালো বৃষ্টিপাত যেতে পারে এবং ত্রিপুরা, তার সঙ্গে আসাম, মেঘালয় এগুলো এই দিক দিয়ে হয়েও যেতে পারে, বাংলাদেশে হয়েও যেতে পারে। আবার এতে একটু পরিবর্তন হবে মনে হচ্ছে, কিন্তু বাংলাদেশের ঢাকা বিভাগে একটু শেয়ার করে রাখবেন যারা যারা দেখছেন এই এলাকাগুলোতে, চট্টগ্রাম, বরিশাল সংলগ্ন কিছুটা সিলেট, ময়মনসিংহের দিকেও এবং ত্রিপুরাতে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। এরকম বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত যেতে পারে। 27 তারিখেও কিছুটা বজ্রগর্ভ মেঘ হবে। তো দেখে নিলেন, এবারে বৃষ্টিপাতগুলো আরেকবার দেখাচ্ছি। দেখুন প্রথমে দেখিয়েছিলাম, এইভাবে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে এগোবে। সুতরাং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই মোটামুটি বৃষ্টিপাত যেতে পারে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা হয়ে এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে হয়ে কিন্তু যাবে। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাত এইভাবে কিন্তু এগোতে পারে। বঙ্গাইগাঁও, পাঠশালা, ধুবড়ি এগুলোতে হয়ে গুয়াহাটির উপর দিয়ে যেতে পারে। সুতরাং প্রত্যেকেই নিজেদের মধ্যে শেয়ার করে রাখবেন। এভাবে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে বাংলাদেশের সমস্ত জায়গাতে কিন্তু যেতে পারে বৃষ্টিপাত। কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে বা ঝোড়ো দমকা ঝোড়ো হাওয়া সমেত এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। খুলনা, বরিশাল, ঝিনাইদহ, কোটচাঁদপুর, লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং চন্দননগর, পানিহাটি, বর্ধমান এগুলোতে কিন্তু আরামবাগ, বাঁকুড়া, কোতুলপুর, বনগাঁ, দেখুন শান্তিপুর, নদিয়া, চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর, তো বৃষ্টিপাত কিন্তু হতে পারে। কাটোয়ার আশেপাশেও বৃষ্টিপাত থাকতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত যাওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এইভাবে ধীরে ধীরে চট্টগ্রাম উপর দিয়ে এটা চলে যাবে। 26 তারিখে বৃষ্টিপাতটা মূলত উত্তরবঙ্গে তো থাকছেই, কিন্তু বাংলাদেশের দিকেই বেশি বৃষ্টিপাত যেতে পারে। দেখুন সম্ভবত এখন রয়েছে, তবে পরিবর্তন হলে একটু এদিকে থাকতে পারে, না হলে মোটামুটি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ টাচ করে ওগুলো চলে যাবে, পূর্ব দিকে চলে যেতে পারে। এইভাবে রয়েছে 27 তারিখে এইভাবে ব্যাপারটা রয়েছে। এই রয়েছে আপাতত আপডেট, এটাকে আর বড় করছি না, আর মোটামুটি এখানে সমাপ্ত করছি। আর 30-31 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন একটু হবে, সেগুলো জানাবো, কারণ এই বৃষ্টিপাতগুলো হয়ে যাওয়ার পরে একটু পরিবর্তন হবে আর কি। তবে মাসের শেষে যে তাপমাত্রা বাড়বে সেটা কিন্তু পরিষ্কার। ধন্যবাদ।